আজকের গল্পটি শুরুর আগে বলি, আজকের গল্পটি অনেক রোমান্টিক, যারা যারা দেখবে না মিস করবে। দেখে আহ আহ ও আস্তে দেখো, আস্তে, আহ ব্যথা পাচ্ছি, ও ব্যথা লাগছে। তোমাকে ব্যথা দেওয়ার জন্যই তো করা, একটু সহ্য করো জান, ঢুকার পর মজা পাবে জান। ইস জান, কন্ট্রোল করতে পারছি না, অনেক ঢুকে গেছে, আর একটু আছে জান। পরিচয় আসলে Jk আর তে রিলেশন করেছিল, তাদের কলেজে দেখা, তারপর ভালো লাগা থেকে ভালোবাসা। Jk এর কথা বাবা মাকে জানায়, তাদের বাবা মা ধরে বিয়ে দিয়ে দেয়। আজকে তাদের বাসর রাত। Jk তাই বলে এত এত জোরে করবে তুমি? আমি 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 তোমার বেবি হই, এত জোরে করছো কেন? ব্যথা দিচ্ছ কেন? আহ জোরে না করলে বেবি তুমি মজা পাবে না, নড়িও না জান, নয়তো আরো ব্যথা পাবে। Jk ও ও আহ ইস ব্যথা পাচ্ছি, ধীরে করো, আর সহ্য করতে পারছি না, এত জোরে করলে বাঁচবো না আমি। তে আজকে তো ফার্স্ট, আর আজকে এমন করছো বেবি, আরো তো অনেক, সারা রাত মজা করবো বেবি। দেখি কি সারা রাত করবে? তারপর তো শুরু, সারা তোমার আপেলগুলো টিপবো, চুষবো আর খাবো। Jk হুম টিপো, জোরে জোরে টিপো বেবি। ইস তোমার আপেলগুলো তো সেই নরম, অনেক নরম জান। উফ এত জোর এত জোরে টিপছো কেন? লাগছে, ছাড়ো জান, ধীরে ধীরে টিপো জান। এভাবে তাদের রাতের খেলাটি শেষ হলো। তারপর Jk তেতে সরিয়ে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেল। তারপর সকালবেলা তে গোসল করতে যাওয়ার সময় টাওয়েল নিতে ভুলে গেছে। Jk তেকে মিষ্টি করে ডাক দিল এবং বলল, জান টাওয়েলটা নিয়ে আসো তো জান। তখন যে টাওয়েলটা হাতে নিয়ে বলল, হুম যাচ্ছি জান। তখন Jk টাওয়েল নিয়ে গেল। তখন তে Jk টেনে ভিতরে নিয়ে গেল এবং বলল, বেবি আসো, দুজনে একসাথে ভিজবো, আসো সব কাপড় খুলে ফেলো। এই কথা শুনে Jk কাপড় খুলে ফেললো, তারা ভিজলো, লিসকিস করলো। এরপর তারা দুজনেই একসাথে গোসল করে বের হলো। তারপর তে খাওয়া দাওয়া করে অফিসে গেল এবং Jk খাওয়া দাওয়া করে রুমে শুয়ে গেল। তে অফিসে গিয়ে Jk কে ফোন করে বলল। তারপর Jk তেকে বলল, এই তো একটু আগেই অফিসে গেলে, আবার কেন ফোন করছো? তখন তে বলল, আজকে রাতের জন্য প্রস্তুত তো যান। তখন Jk হাসতে হাসতে বলল, না বেবি, আজকে হবে না, আসলে আমার পিরিয়ড হয়েছে। তখন তে বলল, ও তাই, তাহলে আমি এখনই যাই। তখন Jk বলল, না কোনো সমস্যা নাই, শুধু পেট ব্যথা করছে। তখন তে বলল, তাহলে ডাক্তারের কাছে যাও। তখন তে বলল, Jk বলল, জান এটা পিরিয়ডের ব্যথা। এভাবে হাসাহাসি করে ফোন কেটে দিল। তারপর তে বাসায় আসলো, সঙ্গে নিয়ে আসলো এবং Jk কে বলল, তোমার জন্য একটা জিনিস এনেছি বেবি। Jk, কি জিনিস বেবি? তখন তে প্যাড কিছু চকলেট বের করে তাকে দিল। তে, এই নাও তোমার জন্য কিছু চকলেট আর প্যাড এনেছি বেবি। তারপর Jk বলল, তোমার সাথে প্রাঙ্ক করেছি জান, আসলে আমার পিরিয়ড হয়নি। তে তারপর Jk কে এক টেনে তার শাড়ি খুলে ফেললো এবং বলতে থাকলো, শাড়ি খুলে তোমার আপেল দুটো তাড়াতাড়ি বের করো, খেতে দাও। তারপর তারা করা শুরু করলো। তারপর Jk তেকে বললো, আমাকে আজকের মতো ছেড়ে দাও বেবি। তারপর তে বলল, প্রাঙ্ক করার সময় মনে ছিল না তোমার, তোমাকে আজ ছাড়বো না। এভাবেই তাদের রোমান্টিক মোমেন্ট শেষ হলো। আজকের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। উম।